মহিলারা যদি স্বপ্ন দেখে তার স্বামী অন্য কোথাও বিয়ে করছে, এ স্বপ্নের ব্যাখ্যা কি হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন। স্বপ্নের অন্যতম একজন ব্যাখ্যাকার মুহাম্মদ ইবনে শিরিন রাহিমাহুল্লাহ এর চমৎকার একটি ব্যাখ্যা করেছেন। মনে রাখবেন, স্বপ্নের কিন্তু একটা ভ্যালু রয়েছে। Dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশার বিষয় নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্বপ্নের গুরুত্বারোপ করেছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লাম ইয়াবকা মিনান নুবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, বুখারীর হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের জন্য আল্লাহ নবুয়াতের কোনো কিছু অবশিষ্ট রাখেন নাই, শুধুমাত্র মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সলিহা, ভালো স্বপ্ন, এটা হচ্ছে মুবাশশিরাত। অর্থাৎ আমার উম্মত, যেহেতু আমি নবী, শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ, কোনো ভালো সংবাদ, কোনো ভালো কিছু আল্লাহ যখন দেখাতে চাইবেন, আমার উম্মতকে আল্লাহ সুন্দর স্বপ্ন, ভালো স্বপ্ন দেখায়া আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লারেশন দিবেন, দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুতরাং স্বপ্নের একটা ভ্যালু ইসলামে রয়েছে। এজন্য কোনো মহিলা যদি দেখে স্বপ্নে তার স্বামী অন্য কোথাও বিয়ে করছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি? বিভিন্ন ইমামগণ এই স্বপ্নের ব্যাখ্যাটা বিভিন্নভাবে করেছেন। তবে মুহাম্মদ ইবনে শিরিন রহিমাহুল্লাহর একটা ব্যাখ্যা আমার কাছে চমৎকার লেগেছে। তিনি বলেছেন যে বিয়ে যেহেতু বরকতের একটা জিনিস, মনে রাখবেন, বিয়ে কিন্তু বরকত, বিয়ে সম্পদ আসার জন্য অন্যতম ভূমিকা পালন করে। এবং কি আল্লাহর কোরআনের ঘোষণা এটা, যদি কেউ গরিব থাকে, দরিদ্র থাকে, অসহায় থাকে, তাকে যদি বিয়ে করিয়ে দেওয়া যায়, আল্লাহর ঘোষণা হচ্ছে, যদি কেউ গরিব থাকে, ইয়াকুনুল ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ রাব্বুল আলামিন নিজ অনুগ্রহে তাকে ধনী বানায়া দেয়, নিজ অনুগ্রহে আল্লাহ ধনী বানায়া দেয়। মানে বিয়ে হচ্ছে রিজিক নিয়ে আসে। যে কয়টা জিনিস মানুষের রিজিকে বরকত বাড়ায়, বিয়ে একটা। কোনো স্ত্রী যদি তার স্বামীকে অন্য কোথাও বিয়ে হতে দেখে, এর ব্যাখ্যা হচ্ছে তার স্ত্রীর এটা বুঝে নিতে হবে যে তার স্বামী হয়তো ভালো কোনো রিজিকের সোর্স সামনে বের হবে, তার সংসারে কোনো বরকত আসবে, অন্য কোথাও দেখলেও আসবে। এটা হচ্ছে 1 নাম্বার ব্যাখ্যা। 2 নাম্বার ব্যাখ্যা হচ্ছে তার স্ত্রী যদি তার স্বামীকে অন্য কোথাও বিয়ে করতে দেখে, এটার একটা ব্যাখ্যা এভাবে আলেমরা করে থাকে যে তার স্ত্রী হয়তো তার স্বামীর কোনো হক নষ্ট করতেছে, অর্থাৎ স্বামী এমন কিছু প্রয়োজন যে জিনিসগুলো স্ত্রী বুঝতে পারতেছে না, এই প্রয়োজনগুলো ফুলফিল করতেছে না, যার কারণে স্ত্রীকে স্বপ্ন দেখানো হচ্ছে তোমার স্বামী অন্য কোথাও বিয়ে করছে। এজন্য স্ত্রীর উচিত স্বামীর প্রতি আরো যত্নশীল হওয়া, আরো কেয়ারিং হওয়া এবং অনেক বেশি যত্ন নেওয়া। মনে রাখবেন, একজন নারীর জীবনে তার স্বামীর চেয়ে শ্রেষ্ঠ দামি আর কিছু হতে পারে না। আবার একজন স্বামীর জীবনেও, একজন পুরুষের জীবনেও এই দুনিয়ায় যত সম্পদ রয়েছে, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে তার স্ত্রী। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আদ দুনিয়া কুল্লুহা মাতা, এই গোটা দুনিয়াটাই সম্পদ, খয়রুল মাতা আদ দুনিয়াল মারাতু সালিহা, এর মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে একজন নেককার নারী। একজন নেককার নারী এই দুনিয়ায় সবচেয়ে দামি সম্পদ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।